আপনি বাগান করেন, সেটা ছাদ বাগান হোক, সেটা বারান্দা বাগান হোক, অথবা সেটা আপনার বাড়ির আঙিনায় বা যে কোনো ধরনের বাগান আপনি করেন, কিন্তু কিছু কিছু দ্রব্য আপনি সবসময় আপনার সিঙ্কে অথবা আপনার ডাস্টবিনে ফেলে দিচ্ছেন, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। তো কি সেই জিনিসগুলো যেগুলো আপনারা ডাস্টবিনে ফেলে দিচ্ছেন, কিন্তু সেগুলোর অনেক উপযোগিতা রয়েছে, চলুন দেখা যাক। প্রথমেই হলো চাল ধোয়া পানি। চাল ধুয়ে পানিটা সরাসরি সিঙ্কে চলে যাচ্ছে, শেষ। কলা খাওয়ার পর যারা একটু অভদ্র লোক তারা কি করে ঢিল মেরে ফেলে দেয়, আরেকজন পা পিছলে পড়ে যায়। আর যারা মানে ভদ্রলোক তারা কি করে ডাস্টবিনে ফেলে দেয়। তবে আমরা যারা বাগান করে আমরা ফেলবো না, আমরা কি করবো সেটা দেখাবো। তারপর আসে চা পাতা, ব্যবহৃত চা পাতা। চা খাওয়ার পর চা পাতাগুলো কিন্তু আমরা ফেলে দিচ্ছি। আর তারপর আসে ডিমের খোসা। ডিমের খোসাটা আমরা কি করি, ডিম ভাজার পর, ডিম রান্না করার পর ডিমের খোসাটা আমরা ডাস্টবিনে ফেলে দিচ্ছি। তো যদি আপনারা এই কাজগুলো করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো চলুন শুরু করা যাক আমাদের মূল ভিডিও। পুরো ভিডিওটা দেখবেন আশা করি। Hello viewers, low cost farming বিডির আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আমি পলাশ আছি আপনাদের সাথে। তো প্রথমে যেটা বলছিলাম যে আমরা কিছু ফেলনা জিনিস আমরা ফেলে দিচ্ছি প্রতিনিয়ত, কিন্তু আমরা বাগান করি, সেক্ষেত্রে আমরা সেইগুলো ফেলবো না। না ফেলে আমরা সেটা কি কাজে ব্যবহার করতে পারি সেটাই আমি আপনাদের কাছে দেখাচ্ছি। তো প্রথমে আমরা একটা একটা করে আজকে চারটা উপাদান আমি দেখাবো। প্রথমে আসি প্রথম উপাদান যেটা, সেটা হলো চাল ধোয়া পানি। চাল ধোয়া পানি সাধারণত কী করি আমরা, চাল ধুয়ে সরাসরি সেটা সিঙ্কেই ফেলে দিই, সেটা কিন্তু সরাসরি আমাদের সুয়ারেজে চলে যাচ্ছে, কোনো কাজেই লাগছে না। কিন্তু অ্যাকচুয়ালি এই চাল ধোয়া পানিতে কিন্তু অনেক ধরনের পুষ্টি আছে গাছের জন্য, যে পুষ্টিগুলো প্রয়োজন। ইভেন এটা কিন্তু মানুষের জন্য খুব পুষ্টিকর। আচ্ছা, সেটা আমরা আজকের প্রসঙ্গে থাকবো আর রাখছি না, আমরা শুধু গাছের প্রসঙ্গেই থাকি। সেটা হলো এই চাল ধোয়া পানির মধ্যে অনেক ধরনের পুষ্টি উপাদান আছে, যেমন আপনার নাইট্রোজেন আছে, কি নেই আমি সেটাই আমি বলতে থাকি, আপনারা দেখতে থাকেন যে কি নেই। নাইট্রোজেন আছে, পটাশিয়াম আছে, ফসফরাস আছে, ক্যালসিয়াম আছে, অ্যামোনিয়াম আছে, সালফার আছে, ম্যাঙ্গানিজ আছে, অনেক কিছুই আছে, অ্যামোনিয়াম আছে। তো এই চাল ধোয়া পানিটা আমরা কি করতে পারি, আমরা আমাদের গাছে গোড়ায় দিতে পারি। আমরা সাধারণত যে কি করি, আমরা এইসব ঘাটতি উপাদান ঘাটতি মেটানোর জন্য আমরা রাসায়নিক সার ব্যবহার করি। রাসায়নিক সারের অনেকগুলা প্রয়োজনীয়তা আছে, পাশাপাশি কিছু ক্ষতিকর দিকও আছে, সেটা আপনারা জানেন। আমি সেই প্রসঙ্গে আজকে না যাচ্ছি। তো রাসায়নিকের বিকল্প হিসাবে আমরা কিন্তু এই সারটা আমরা এই তরল সারটা আমরা ব্যবহার করতে পারি আমাদের গাছের গোড়ায়। এটা কি করব, কিছুই না, যদি চাল ধোয়া পানি হয় সেটা আপনারা সরাসরি সেই চাল ধোয়া পানিটা গাছের গোড়ায় আপনারা দিয়ে দিতে পারেন, তাহলেই চলবে। তবে অনেকে কিন্তু আমরা ভাতের মারও ব্যবহার করতে পারি। ভাতের মারের ব্যাপারে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, ভাতের মারও আমরা ব্যবহার করতে পারি, সেটাও একই ধরনের উপাদান আছে, একটু বেশি পরিমাণে। তো সেই কারণে আপনারা ভাতের মারটা সরাসরি দিবেন না, ভাতের মারে অ্যাটলিস্ট অনেকে বলে যে 3 গুণ, যতটুকু ভাতের মার তার সাথে 3 গুণ পানি মিক্স করবেন, অনেকে বলে 10 গুণ। তবে 10 গুণ আপনি ব্যবহার করতে পারেন, কোনো ব্যাপার না, 3 গুণও করতে পারেন, আশা করি কোনো সমস্যা হবে না। ভাতের মারও আপনারা ব্যবহার করতে পারেন। তারপর আসি, তারপর যে উপাদান সেটা হলো কলার খোসা। কলার খোসাটা, কলা খাওয়ার পর আমরা কলার খোসাটা ফেলে দিই। অনেক সময় আমরা যে কলা বাড়িতে আনলাম সেটাও কিন্তু অনেকদিন হয়ে গেছে, একটু কালো হয়ে গিয়েছে, সেই কলাটাও কিন্তু আমরা ফেলে দিচ্ছি। তো সেই কলাটা আমরা না ফেলে দিয়ে আমরা কি করতে পারি, কলা হলো পটাশিয়ামের খুব ভালো উৎস। পটাশিয়াম হলো যেটা হলো আমরা গাছের গোড়ায় আমরা দিই। অনেক সময় আপনারা জানেন যে লাল সার বা ওই যে পটাশ সার যেটা আমরা বলে থাকি এমওপি, সেই সারের খুব ভালো একটা বিকল্প হলো এই পটাশিয়াম। এবং কলার ছোলায় কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এটার এনকিপে ভ্যালু হিসাবে পটাশিয়াম অনেক বেশি অন্যান্য যে নাইট্রোজেন এবং ফসফরাসের তুলনায়, যেটা হলো নাইট্রোজেন এবং ফসফরাস থাকে 0.6 ওই ধরনের থাকে, কিন্তু সেখানে পটাশিয়াম থাকে 11-র মতো এনকিপে ভ্যালু। তো তার মানে বুঝতে পারছেন অনেক। তো এটা আমরা কিভাবে দিতে পারি, এটা দুইভাবে দিতে পারি। সেটা হলো কলার খোসাটা আমরা রোদে শুকিয়ে যখন মচমচে হয়ে যাবে তখন গুঁড়া করে আমরা গাছের গোড়ায় দিতে পারি, অথবা কলার খোসাটা কাঁচা খোসাটাই আমরা ছোট ছোট করে কেটে আমরা পানিতে ভিজিয়ে রাখতে পারি একটা গ্লাসের মধ্যে বা একটা বাটির মধ্যে 4-5 দিন ভিজিয়ে রেখে সেই পানিটা আমরা গাছের গোড়ায় দিয়ে দিতে পারি, অল্প পরিমাণে দিয়ে দিতে পারি। তো যদি আপনারা সাধারণত পানিতে ভিজিয়ে যেটা হয় সেটা একটু ঝামেলার, কারণ একটু অনেক সময় গন্ধ হতে পারে, একটু পোকা আসতে পারে, কিন্তু এটাতে কিন্তু বেশি পরিমাণের ইয়া থাকে, নিউট্রিশন থাকে বেশি, মানে পটাশিয়ামটা বেশি থাকে, যেটা হলো শুকনাটার চেয়ে ভেজাটার মধ্যে, মানে আপনার ভিজিয়ে যেটা আমরা দিচ্ছি সেটার মধ্যে পটাশিয়াম বেশি থাকে। তো এই গেল তাহলে আমাদের কলার ছিলার যে উপযোগিতা সেটা আমরা বললাম। তো তারপর আসা যাক নেক্সট যেই উপাদান সেটা। নেক্সট যে উপাদান সেটা হলো চা পাতা। চা পাতা মানে ব্যবহৃত চা পাতা। চা পাতায় কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, যেটা হলো আমরা গাছের গোড়ায় আমরা ব্যবহার করতে পারি। চা পাতাটা হলো কিভাবে ব্যবহার করব, চা পাতাটা ব্যবহার করার পর সেই চা পাতাটা আমরা পানিতে ধুয়ে নিব, কারণ না হলে কি হয়, এটা অনেকে আমরা দেখা যায় দুধ চা যখন করি এটার সাথে হয়তো দুধ মিক্স করছি, এটা সেটা মিক্স করছি, যাতে এই উপাদানগুলো না থাকে সেই কারণে আমরা ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর শুকিয়ে আমরা সরাসরি গাছের গোড়ায় দিতে পারি। কেউ অনেকে বলে যে এটা গুঁড়ো করে দেওয়ার জন্য, সেটাও করতে পারি। আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করতে পারেন। এবং এটা কিন্তু সার ছাড়াও আরও বেশ কিছু উপযোগিতা আছে। সেটা হলো গাছের গোড়ায় দিলে এটা কিন্তু পানি ধরে রাখে, আপনার গাছের গোড়ায় পানি ধরে রাখার জন্য এটা বেশ কার্যকর। তো এই গেল চা পাতার উপযোগিতা। তারপর আসা যাক দ্বিতীয় লাস্ট চতুর্থ যেই উপাদান যেটা আমরা ফেলে দিচ্ছি, ফেলনা জিনিস, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সেটা হলো ভিউয়ার্স ডিমের খোসা। ডিমের খোসাটা আমরা কি করি, আমরা রান্নার পর ডিমের যে খোসাটা থাকে সেটা আমরা ফেলে দিচ্ছি। তো সেটা ফেলে না দিয়ে আমরা কি করতে পারি, সেটা আমরা গাছের গোড়ায় দিতে পারি। কি জন্য দিব, কারণ কি, কারণ হলো এই ডিমের খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটা হলো আমাদের যে বিভিন্ন ধরনের যেমন টমেটো গাছ বা ধরুন আপনার বেগুন বা আপনার মরিচ, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আমরা ব্যবহার করতে পারি। এটা কি বলো, এটা আমরা কি করব,
ডিম।
গাছের গোড়ায় দিব। কিভাবে দিব জানো না? আমরা এটার খোসাটা আমরা গুঁড়ো করে দিব। তো ভিউয়ার্স, এটা আমরা কিভাবে দিতে পারি? এটা আমরা ডিমের খোসাটাকে আমরা রোদে শুকাতে পারি, শুকিয়ে একটু মচমচ হয়ে যাবে, তখন গুঁড়া করে আমরা গাছের গোড়ায় দিয়ে দিতে পারি। এটাই আমরা দিয়ে দিতে পারি। অথবা অনেকে যেটা বলে যে ভিনেগারে ভিজিয়ে এটা মিশে যাবে ভিনেগারের সাথে, সেটাও কিন্তু সেটা একটু রিস্ক থাকে, অনেক সময় বেশি কম বেশি হয়ে গেলে গাছ কিন্তু মারা যেতে পারে। তো সেই প্রসঙ্গে আমরা যাচ্ছি না, যেহেতু আমরা সহজে এটা ব্যবহার করার চিন্তা করছি, সেই জন্য আমি যেটা বলবো যে আপনারা গুঁড়া করে দিয়ে দিবেন। এবং আরেকটা খুব ভালো উপাদান আছে যেটা কিন্তু খুবই সহজ, কিন্তু আমরা এই ব্যাপারটা জানি না, সেটা হলো আমরা অনেক সময় ডিম সিদ্ধ করি খাওয়ার জন্য। ডিম সিদ্ধর যে পানিটা, এটা কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা হলো ডিমের খোসায় যে ক্যালসিয়ামটা থাকে সিদ্ধ করার সময় সেই খোসার সেই ক্যালসিয়ামটা পানির সাথে মিশে যায়, মিশে সেই পানিটাই কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম সমৃদ্ধ হয়ে যায়। তো সেই পানিটাও কিন্তু আমরা সরাসরি গাছের গোড়ায় দিতে পারি, এতেও কিন্তু গাছ খুব দ্রুত ক্যালসিয়াম গ্রহণ করতে পারে। তো ভিউয়ার্স, এই হলো আমাদের আজকের ফেলনা চারটা উপাদান, যেটার মাধ্যমে আমরা খুব সহজেই আমরা গাছকে পুষ্টি দিতে পারি। আমরা রাসায়নিক সারের বদলে আমরা <clears throat> এই উপাদানগুলো ব্যবহার করে আমরা রাসায়নিক সারের ব্যবহারটা কমাতে পারি, আমরা জৈব সারের দিকে আমরা ব্যবহারটা বাড়াতে পারি। এবং জৈব সার কিন্তু সকলের জন্য নিরাপদ, মাটির জন্য নিরাপদ, গাছের জন্য নিরাপদ, মানুষের জন্য নিরাপদ। তো আশা করব আপনারা যদি নতুন জেনে থাকেন এই বিষয়গুলো, সেই ক্ষেত্রে আপনারা এই জিনিসটা ব্যবহার করবেন, ব্যবহার করে আপনারা দেখবেন ফলাফলটা দেখবেন, আশা করি খুব ভালো একটা ফলাফল পাবেন। আর যদি নতুন জেনে থাকেন সেক্ষেত্রে আপনাদের মতামতটা কি সেটা আমাকে জানাবেন কমেন্টে, এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।